বিপিএল শুরুর অপেক্ষা, 6th season, ষষ্ঠ আসর। এবার অবশ্য তেমন জাঁকজমক কোনো অনুষ্ঠান হচ্ছে না, একই সাথে খুব নীরবেই বিপিএল শুরু হচ্ছে। গণমাধ্যমে যেটুকু খবর শুধু এসেছে, তাছাড়া তেমন আর একটা। এটা হচ্ছে চিটাগং ভাইকিংসের ড্রেসিং রুম, ঠিক ওই পাশে রংপুর রাইডার্সের ড্রেসিং রুম। মূল মাঠেই ছোট করে একটা উদ্বোধনী অনুষ্ঠান হবে। বিসিবি প্রেসিডেন্ট nazmul hasan papon তিনি এসেছেন, আর অন্যান্য বিসিবি কর্মকর্তা, বিসিবি পরিচালক, মিডিয়া ম্যানেজার সবাই কিন্তু আছে। এবং রংপুর রাইডার্স এবং চিটাগং ভাইকিংসের খেলোয়াড়, কর্মকর্তারা সবাই কিন্তু মাঠে যাচ্ছে। আসলে বিপিএল এর সত্যিকারের উন্মাদনা, যেটা আমরা বুঝি উদ্বোধনী অনুষ্ঠান এবং সেখানে বড় বড় তারকারা পারফর্ম করে থাকে, সেটা কিন্তু এরকম এবার হচ্ছে না। তবে আয়োজনের কমতি নেই, ছোট পরিসরে হলেও এই প্রথম স্পাইডার ক্যাম ব্যবহার করা হচ্ছে এবং দেখছি আমরা স্পাইডার ক্যাম কিন্তু আছে। এবার কয়েকটি জিনিস নতুন করে স্টার্ট করা হচ্ছে, তার মধ্যে স্পাইডার ক্যাম রয়েছে,
সানাই আছে।
এলইডি স্ট্যাম্প ব্যবহার করা হবে, একই সাথে ডিআরএস ডিসিশন রিভিউ সিস্টেম এটাও কিন্তু স্টার্ট করা হচ্ছে এই ষষ্ঠ বিপিএলে। এটা হচ্ছে স্পাইডার ক্যাম, এদিকে রংপুর রাইডার্স এবং ঠিক এই পাশেই চিটাগাং ভাইকিংস, তারা কিন্তু মাঠে প্রবেশ করেছে এবং উদ্বোধনী অনুষ্ঠানের যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু সম্পন্ন হবে কিছুক্ষণের মধ্যেই। BCB president Nazmul Hasan Papon, media কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস, লোকমান ভুইয়া বিসিবি পরিচালক, নাদেল ভাই পরিচালক এবং উইমেন্স উইংয়ের চেয়ারম্যান তিনিও আছেন। এবং এপাশে কয়েকজন পরিচিত মুখ দেখতে পাচ্ছি, কাজী সাবির, রাকিব ভাই, মাছরাঙ্গা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার জাহিদ চৌধুরী, তাকেও দেখতে পাচ্ছি। এবং BCB board director Ismail Haider Mallick, তার সঙ্গে চিট চ্যাট করছেন ওনারা। এখনও সেভাবে দর্শক আসেনি, মাঠটা ফাঁকা রয়েছে। 12:30টায় প্রথম ম্যাচ।
রতন গোমেজ তিনি ব্যস্ত। mashrafe র থেকে শুরু করতে চাই। Mashrafe বিন মুর্তজা, শফিউল ইসলাম, নাজমুল অপু, ঢাকা ডায়নামাইটসের ওপেনার, ওর নামটা ভুলে গেলাম আমি, ঢাকা ডায়নামাইটসের ওপেনার ছিল মেহেদি মারুফ, রাইট, ফরহাদ রেজা, সোহাগ গাজী।
শফিউল ইসলাম, নাজমুল অপু, মেহেদি মারুফ, ফরহাদ রেজা, সোহাগ গাজী, রাইট।
আচ্ছা, তারপরে আছেন নাদিব চৌধুরী একটু পরেই।
হ্যাঁ,
তারপরে ইংলিশ ক্রিকেটার অ্যালেক্স হেলস, সবচেয়ে
না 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 না,
লম্বাটা তো অ্যালেক্স হেলস নিঃসন্দেহে, সবচেয়ে লম্বা টম মুডি,
অ্যালেক্সের পরে হলো শেন উইলিয়ামসন,
শেন উইলিয়ামসন, রুশো, তাই না? আচ্ছা,
রুশো, রবি বোপারা, মোহাম্মদ মিথুন, তারপর পেছনে স্টার।
ওকে। সো শুরু হয়ে গেছে বিসিবির আনুষ্ঠানিকতা, মানে বিসিবির বলতে bpl গভর্নিং বডি যারা, বা মাদার যাকে বলি আমরা বিপিএল, সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন BCB president Nazmul Hasan Papon, BCB board director Lokman Bhuiyan, media কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস, ইসমাইল হায়দার মল্লিক,
বিপিএল এর গভর্নিং বডির সদস্য সচিব
ইসমাইল হায়দার মল্লিক। আচ্ছা, স্পাইডার ক্যাম্প কিন্তু তৈরি, মানে প্রস্তুত এই মাহেন্দ্র ক্ষণের ভিডিওটা নিতে। স্পাইডার ক্যাম্প দেখছেন ঢাকার মাঠে বিপিএল এই প্রথমবার। চিটাগাং ভাইকিংসের খেলোয়াড় কর্মকর্তাদের সঙ্গে কথা বলছেন, করমর্দন করছেন বিসিবির কর্মকর্তারা, বিপিএল গভর্নিং কাউন্সিলের কর্মকর্তারা। বেলুন তৈরি, উড়ে যাবার মঞ্চটা শুধু অপেক্ষায়। এক মিনিটের নীরবতা ছিল বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান প্রয়াত আফজালুর রহমান সিনহার শ্রদ্ধা জানালো সবাই। সবচেয়ে বড় আকর্ষণ এই উদ্বোধনী ম্যাচে আমার কাছে যে চিটাগাং ভাইকিংসের হয়ে খেলবেন কিনা মোহাম্মদ ashraful, এই আগ্রহটা কিন্তু রয়েছে। এখন কথা বলছে BCB president Nazmul Hasan Papon.
উদ্বোধন আনুষ্ঠানিকতা হয়ে গেছে, ধীরে ধীরে বেলুন উড়ে যাচ্ছে। 6 সিজন, ষষ্ঠ আসরের উদ্বোধন,
হলো বিপিএল এর চমৎকার উদ্বোধন করলেন বিসিবি প্রেসিডেন্ট nazmul hasan papon.
বিপিএল এর ষষ্ঠ আসরের জমকালো না হোক, অ্যাটলিস্ট বলা যায় খুব দারুণ একটা সাদামাটা আয়োজন। সাদামাটা কিন্তু দারুণ। ওই বলে যে সিম্পলের মধ্যে গর্জিয়াস, এক্সেলেন্ট। রংধনু আকাশে মিলে যাচ্ছে, রঙের ফোয়ারা দেখতে পেলেন, দুর্দান্ত, দারুণ।